এইমাত্র সন্ধান পাওয়া গিয়েছে AwamiLeague এর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের, তিনি কোথায় আছেন তা নিয়ে একটি প্রতিবেদন দেখব। অন্যদিকে ওবায়দুল কাদের সাহেব কোথায় আছেন তা নিয়ে জল্পনা কল্পনার অবসান ঘটেছে অবশেষে। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। অন্যদিকে গ্রেপ্তার হয়েছেন শাহরিয়ার কবির, তাকে গ্রেপ্তার করে ডিবি হেফাজতে রাখা হয়েছে, তাকেও দিচ্ছেন কঠিন ধোলাই। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা সকলে জানেন AwamiLeague এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব নানা সময় নানা বক্তব্য দিয়ে থাকেন, ভাইরাল বক্তব্য দিয়ে থাকেন বিএনপি এমনকি জামাত শিবিরকে উদ্দেশ্য করে। অবশেষে AwamiLeague এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব তিনি কোথায় আছেন তা নিয়ে কিছু সন্ধান পাওয়া গিয়েছে। জানা গিয়েছে হাজার হাজার কোটি টাকা নিয়ে তিনি পালিয়ে গিয়েছেন সিঙ্গাপুরে, এমনকি তিনি এখন লন্ডনের উদ্দেশ্যে রওনা হচ্ছেন। দর্শক, অন্যদিকে Bangladesh এ আছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, তিনি ডিবির হেফাজতে একটি হাসপাতালে আছেন বলে তথ্য পাওয়া গিয়েছে। দর্শক, AwamiLeague এর এই স্বরাষ্ট্রমন্ত্রী তিনি কিন্তু অনেক দুর্নীতি করেছেন, তার বিরুদ্ধে হাজার হাজার কোটি টাকা দুর্নীতির অভিযোগ এসেছে। তার ছেলেও দুর্নীতি করেছেন, তার ছেলেও গ্রেপ্তার হয়েছেন দুর্নীতির দায়ে, এমনকি ছাত্রদের গণহত্যার দায়ে। দর্শক, অবশেষে তিনিও দেশে আছেন, তিনিও ধরা খেয়েছেন বলে জানা গিয়েছে। শাহরিয়ার কবির তিনি গ্রেপ্তার হয়েছেন। ধর্ম নিয়ে যিনি কটূক্তি করেছেন সারা জীবন, ইসলাম ধর্মকে তিনি স্বীকৃতি না দেওয়ায় তাকেও এবার গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।